Hello everyone, welcome to Bengali Study with Jit. আজকে বহুদিন পর তোমাদের সাথে এভাবে সামনাসামনি এসে ক্লাস করানোর একটা সুযোগ পেলাম। আজকে মূলত আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে চতুর্থ সেমিস্টারে বাংলা মেজর নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে আলোচনা করব। তোমাদের যে বাংলা মেজর পেপার রয়েছে সেখানে বাংলা মেজরের যে টু পেপারটি রয়েছে সেখানে তোমাদের রয়েছে উনিশ শতকের বাংলা বিভিন্ন গীতি কবিতা, যেখানে উনিশ শতকের বাংলা গীতি কবিতার মধ্যে তোমাদের প্রথম যে গীতি কবিতাটি পড়তে হচ্ছে সেটি হচ্ছে গিরীন্দ্রমোহিনী দাসীর লেখা শ্রাবণে কবিতা। এই শ্রাবণে কবিতাটি আজকে তোমাদের পুরোটা আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাইন, কবিতাটির প্রেক্ষাপট, কিভাবে কবিতাটি লেখা হলো সম্পূর্ণটি কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তার জন্য সবার প্রথমে বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে আমরা মূল আলোচনা ভিডিওর দিকে এগিয়ে যাই। যে তোমাদের পাঠ্য বইটা তোমাদের কিনতে বলা হয়েছে সেটা হচ্ছে এই বইটা, বাংলা গীতি কবিতা উনিশ শতক, অরুণ কুমার মুখোপাধ্যায়ের লেখা। এই বইটির মধ্যে তোমরা তোমাদের যাবতীয় যে গীতি কবিতাগুলি রয়েছে সবটাই পাবে এবং অন্যান্য অনেক গীতি কবিতা রয়েছে। তো আজকে আমি এই পাঠ্য বইটা থেকে তোমাদের কিন্তু পাঠ করে শোনাবো। গিরীন্দ্রমোহিনী দাসী ছিলেন একজন, যে সময়ে বলা যেতে পারে ঈশ্বরচন্দ্র, রামমোহন এদের সময়কার যখন নারী শিক্ষার একটা বলা যেতে পারে প্রবল আলোচনা, নারী শিক্ষার জগতে একটা আলোড়নের সৃষ্টি হচ্ছে, এই সমস্ত মানুষেরা নারী শিক্ষাকে আরও আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তো সেই সময় হচ্ছে গিরীন্দ্রমোহিনী দাসী একজন উল্লেখযোগ্য কবি। খুব অল্প বয়সে, মাত্র দশ থেকে এগারো বছর বয়সে যখন তার বিবাহ হয়ে যায় এবং খুব অল্প বয়সে তিনি কিন্তু যে বৈধব্য, সেই বিধবার বেশ ধারণ করেন। জীবনের প্রকৃত সুখ পাওয়ার আগেই কিন্তু তিনি বৈধব্য বেশ ধারণ করেছিলেন। এবং আমাদের যা আলোচ্য পাঠ্য কবিতা সেখানেও কিন্তু আমরা সেই গিরীন্দ্রমোহিনী দাসীর ব্যর্থ প্রেমের একটা অভিলাষ এবং তার স্বামীর হারানোর যে দুঃখ তারও কিন্তু একটা পরিচয় আমরা এই কবিতার মধ্যে পাচ্ছি। উনিশ শতকে যখন বাংলা কাব্যজগতে এক নবযুগের সূচনা হচ্ছে, বিভিন্ন নারী কবিরা কবিতার অঙ্গনে প্রবেশ করে কবিতাকে সমৃদ্ধ করে তুলছে, সেই সময়ের একজন উল্লেখযোগ্য কবি হচ্ছেন গিরীন্দ্রমোহিনী দাসী। এই সময় আমরা পাচ্ছি মানকুমারী বসুকে পাচ্ছি, ঠিক আছে, আরও পাচ্ছি রাসসুন্দরী দেবীকে পাচ্ছি। এরকম বহু লেখিকারা কিন্তু সাহিত্যের অঙ্গনে এসে সাহিত্যের অঙ্গনকে নতুন নতুন পুষ্প যে গাছ তাতে ভরিয়ে তুলছিলেন।
প্রথাগত শিক্ষা সেভাবে কিছু না থাকলেও বাড়িতে কিন্তু তার পিতার সাহচর্যে, যেহেতু তার পিতা অত্যন্ত একজন উন্নত এবং আধুনিক মনস্ক মানুষ ছিলেন, তার জন্য তার পিতার সাহচর্যে এসে তিনি কিন্তু এরকম জাতীয় সাহিত্য রচনার জন্য একটা প্রেরণা পেয়েছেন। এবং বলা যেতে পারে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে তিনি শিক্ষার অঙ্গনে প্রবেশ করেছিলেন, শিক্ষিত হয়েছিলেন। অল্প বয়সে তৎকালীন সময় সে বিয়ে বিয়ে হয়ে যাওয়ার একটা রীতি ছিল, তা সেই রীতিকে তিনিও লঙ্ঘন করতে পারেননি। তা তখন অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার পরেও যখন তিনি বৈধব্য বেশ ধারণ করেন, স্বামীর বিয়োগ, স্বামীর মৃত্যু বিয়োগে তিনি যখন বিহবল কাতর, তখন তিনি এই কবিতাটি রচনা করেছিলেন। তো শ্রাবণে কবিতাটির প্রথম যে নামকরণ, নামকরণ প্রসঙ্গে আমরা বলতে পারছি শ্রাবণ, আষাঢ় শ্রাবণ মাস, এই দুই মাস জুড়ে কি হয়ে থাকে না বর্ষাকালীন একটা ঋতু আমরা দেখতে পাই। তো বর্ষাকাল মানেই হচ্ছে একটা খুব ভাব বিহবল ঋতু, যেখানে প্রেমিক যারা জুড়ি থাকে, যে জুটি থাকে, তাদের কাছে বর্ষাকাল প্রেমের সঞ্চার করে। আবার যারা বিরহ কাতুরা, যারা অত্যন্ত দুঃখী, তাদের কাছে আবার বর্ষাকাল বিরহের সঞ্চার করে। আমরা প্রেমের মরশুম বলতে পারছি যেমন বর্ষাকে, আবার বিরহেরও ঋতু বলছি কিন্তু বর্ষাকে। আসলে এই যে আমরা যার কথা পড়ছি গিরীন্দ্রমোহিনী দাসী, তার এই যে গীতি কবিতা, এটি গীতি কবিতা অর্থাৎ কি এই কবিতাটিকে গীত আকারেও পরিবেশন করা যেতে পারে। এই গীতি কবিতাটি শ্রাবণে নামকরণ হয়েছে, যে শ্রাবণ নামকরণ নয় কিন্তু শ্রাবণে, অর্থাৎ কি শ্রাবণের, অর্থাৎ কি বর্ষাকালীন সময়, যখন বর্ষা শেষ হয়ে গেছে বা শ্রাবণ মাসের শেষের দিকে যখন বর্ষা প্রায় শেষ, তার পরবর্তীকালীন একটি সময়ের কবিতা রচনা করছেন তিনি, যেখানে কবির মনের নিজের হৃদয়ের অনুভূতি ফুটে উঠছে। কবি বলছেন, এভাবে কবিতাটা শুরু হয়েছে, আমি পাশে এই পাশটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, কবিতাটা তোমরা দেখে নিও। বিজন গৃহে একা, মেঘের ছায় ভোর, অলস মুকুলিত নয়নে ঘুম ঘোর। বিজন, বিজন মানে কি যেখানে জন বা মানুষের নেই, মানুষ নেই, মানুষের অভাব, সেরকম বিজন গৃহ, এক গৃহ যেখানে বিজন কেউ জন বা মানুষ নেই, সেখানে কবি একা, মেঘের ছায় ভোর, মেঘের ছায়ায় চারিদিক বিভোর হয়ে রয়েছে। এজন্য বলছি শ্রাবণে বর্ষাকালীন একটা ঋতু, যেখানে পরবর্তী সময় বর্ষার পর আকাশটা যেমন মেঘে পরিপূর্ণ হয়ে থাকে, ঠিক তেমনই বিজন গৃহে অর্থাৎ কি নির্জন এক গৃহে একাকীভাবে কবি বসে আছেন। বর্ষার পর মেঘের ছায়া চারিদিকে ভোর অর্থাৎ কি ঘিরে রয়েছে, ছেয়ে রয়েছে। অলস মুকুলিত নয়নে ঘুম ঘোর, কবির নয়ন অর্থাৎ চোখ হচ্ছে অলস, ক্লান্ত, কিন্তু মুকুলিত অর্থাৎ কি খুলে রয়েছে, চোখটা নিমীলিত নয়। নয়নে ঘুম ঘোর, মুকুলিত চোখে ঘুম ঘনিয়ে এসেছে। একটা সন্ধেকালীন বা রাত্রিকালীন পরিবেশে কবি এই কবিতাটি লিখছেন, প্রেক্ষাপটটা রচনা করছেন, যেখানে এক একাকী গৃহে, বিজন গৃহে তিনি বসে আছেন। বর্ষার পর মেঘে আকাশটাকে ছেয়ে রয়েছে এবং তার চোখ দুটি অলস কিন্তু মুকুলিত এবং নয়নে অর্থাৎ চোখে ঘুম ঘিরে এসেছে।
পূর্ণিমা নিশি আজি আবৃত ঘন নীলে, কখন কিছু সরে ঝলকি রূপ ঝলে। পূর্ণিমা নিশি, নিশি মানে কি রাত, রাত্রিটা কিন্তু পূর্ণিমা, পূর্ণিমাকালীন রাত্রি। আবৃত ঘন নীলে কখন কিছু সরে ঝলকি রূপ ঝলে, সেই যে পূর্ণিমা রাত্রিকালীন যে মেঘে ঢাকা আভাস, তার মধ্যে কিছু যেন সরে যাওয়ার একটা আভাস, ঝলকে ঝলকি রূপ ঝলে, ঝলকে ঝলকে কিছু রূপের আভাস তিনি পাচ্ছেন। বিমুক্ত বাতায়ন, বিমুক্ত বাতায়ন সম্মুখে সেজখানি, কোমল আলোমুখে বুলায়ে যায় পানি। বিমুক্ত বাতায়ন, বাতায়ন কথার অর্থ কি? জানালা। বিমুক্ত মানে কি মুক্ত, জানালাটি খোলা রয়েছে। সম্মুখে সেজখানি, একটা সেজ বাতি, একটা ছোট্ট টিমটিমে প্রদীপ বা বলা যেতে পারে হ্যারিকেন লণ্ঠন জাতীয় ছোট্ট সেজ বাতি সেই জানলাটির বিমুক্ত বাতায়ন অর্থাৎ জানালার সামনে রাখা রয়েছে। কোমল আলো মুখে বুলায় যায় পানি, তার যে ছোট্ট কোমল বাতি থেকে আলো নির্গত হচ্ছে, সেই আলোটা কবির মুখে বুলায় যায় পানি, যেন পানি অর্থাৎ কি হাত, পয়াকার মধ্যাহ্ন হস্যি, যেন সেই কোমল আলোর একটা আবছা আভাস ছায়া কবির মুখে পানি অর্থাৎ হাত দিয়ে রচনা করছে। মানস গৃহে মম শুধু সে এক আমি একা, বিমল হৃদিতল বিহীন ছায়া রেখা। বলছে মানস গৃহে মম, আমার মানস অর্থাৎ কি মনের গৃহে, মম অর্থাৎ আমি, শুধু সে আমি একা, আমি এখন একাকী আমার হৃদয়ের মধ্যে অবস্থান করছি। কবি গিরীন্দ্রমোহিনী দাসী তার স্বামী বিয়োগের পর তার যে বিয়োগ ব্যথা সেটাকে বোঝাতেই কবিতাটি রচনা করেছেন। তিনি বলছেন আমার মনের গৃহে এখন আর তুমি নেই, তার চিরকাঙ্ক্ষিত পুরুষ তার স্বামী এখন আর তিনি নেই, তার হৃদয়ের গৃহে একাই তিনি বসে আছেন। বিমল হৃদিতল বিহীন ছায়া রেখা, বিমল অর্থাৎ কি পরিষ্কার সুপরিচ্ছন্ন, হৃদিতল হৃদয়ের পটখানি সুন্দর পরিষ্কার স্বচ্ছ, বিহীন ছায়া রেখা, কিন্তু সেখানে ছায়া রেখার কোনো রেখাপাত নেই। কখন গেছে ঘুমে মুদিয়া আখি দুটি, চেতনা চুপে চুপে কখন নেছে ছুটি। বিনীত যে কখন গেছে ঘুমে মুদিয়া আখি দুটি, এরকম একটা ক্লান্ত অবশ করা পরিবেশে কবির আঁখি অর্থাৎ চোখ দুটি কখন যেন নিমীলিত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। চেতনা চুপে চুপে কখন নিচে ছুটি, চেতনা মনের ভেতরকার যে চেতনা বাসনাগুলি রয়েছে, বা চেতনা অর্থাৎ কি বলা যেতে পারে যে সুপ্ত বোঝার ক্ষমতাটা, সেটাও যেন কখন ছুটি নিয়েছে, অর্থাৎ কবি নিদ্রামগ্ন হওয়ার বা তন্দ্রাচ্ছন্ন এরকম একটা ভাবের কথা বলছেন। মুদিত আখির দ্বার নিজন রুদ্ধ ঘরে, জানি না এসেছিল কেমন পথ ধরে। বলছে মুদিত অখির দ্বার, আখির দ্বার, আমার চোখের যে দরজা সেটা তো মুদিত, চোখের দরজা তো বন্ধ রয়েছে।
নিজন রুদ্ধ ঘরে, বিজন এই যে ঘর, তার সেই ঘরটিও তো রুদ্ধ, আবদ্ধ, এখানে আসা যাওয়ার তো কোনো পথ নেই। আমার চোখটিও নিমীলিত, সেটিও রুদ্ধ রয়েছে, আবদ্ধ ঘরটিও নিমীলিত, সেখানে কোনো ঢোকার পথ নেই, সেটিও রুদ্ধ। জানি না এসেছিলে কেমন পথ ধরে। কবি জানেন না যে কাঙ্ক্ষিত পুরুষের তিনি আশা করছেন বা যিনি এসেছেন তিনি কি করে এসেছেন, কেমনভাবে কোন পথ ধরে এখানে এসেছে। আবদ্ধ গৃহদ্বার শিথিল নহে খিল, প্রবেশপথ কোথা ছিল না এক তিল। কবি বলছেন আবদ্ধ গৃহদ্বার, গৃহের যে ঘরের যে ঢোকার প্রবেশপথ, যে দ্বার বা দরজা, সেটা তো আবদ্ধ। শিথিল নহে খিল, তার যে খিলটি দেওয়া রয়েছে সেটি তো শিথিল বা আলগা নয়, যথেষ্ট শক্ত করে দেওয়া। প্রবেশপথ কোথা ছিল না এক তিল, সেখানে একটা তিল গলবার মতনও প্রবেশপথ ছিল না। তাহলে যার কথা বা যার কথায় তিনি বিভোর, যাকে তিনি আসার কথা মনে করছেন, তিনি কিভাবে এলেন? নীরবে গেয়ে গেছে কি গীত কানে কানে, তাহারই সুররেশ জাগিয়া গেছে বাজে প্রাণে। যে কাঙ্ক্ষিত পুরুষ, যে স্বামীর আশা তিনি করছেন, যিনি মারা গিয়েছেন, কিন্তু তার আভাস যেন তিনি অনুভব করতে পারছেন তার মনে, চিত্তে, নিজের মনের ভেতরে। তিনি বলছেন সেই কাঙ্ক্ষিত পুরুষ নীরবে নিশ্চুপে গেয়ে গেছে কোনো গীত, কোনো গীত বা গান তার কাছে গেয়ে গেছেন, তার কানে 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 এসে কোনো এক সুন্দর সুর লহরী রচনা করে গেছেন। তাহারই সুর রেশ, সেই গানের সুন্দর সুরের রেশ আবেশ জাগিয়ে বাজে প্রাণে। আমার প্রাণের মধ্যে ক্রমাগত সেটা যেন বেজে চলেছে এখনো। মুদিত আঁখি পানে কি করে গেছে চেয়ে, কোমল ঘুম ঘোর ব্যাপিয়া সারা হিয়ে। মুদিত আঁখি পানে, আমার চোখটা তো নিমীলিত, মুদিত অর্থাৎ কি বন্ধ রয়েছে, তবুও গেছে চেয়ে, আমার সামনে থেকে যেন সে চলে গেছে। কোমল ঘুম ঘোর ব্যাপিয়া সারা হিয়ে, সারা হিয়া বা হৃদয় জুড়ে কোমল ঘুম ঘোর যেন ঘিরে এসেছে তার চোখে। কি মোহ মেখে গেছে ঘুমন্ত আখি দুটি, গানের মতো মোর প্রাণে কি উঠে ফুটি। কবি বলছেন কি মোহ মেখে গেছে ঘুমন্ত আখি দুটি, আমার চোখ, আমার আখি দুটি কি যেন মোহ মোহের দ্বারা আচ্ছন্ন হয়ে গেছে কিরকম। গানের মতো মোর প্রাণে কি উঠে ফুটি, সেই গান, যে কান, যে গানটি আমার কানের মধ্যে থেকে প্রবেশ করে আমার প্রাণে এখনো বেজে চলেছে, সেই গানটি আমার প্রাণে ধীরে ধীরে যেন ফুটে উঠছে। কার গান? সেই কবির কাঙ্ক্ষিত পুরুষ, তার স্বামীর শোনা গাওয়া গানটি তার হৃদয়ে যেন এখনো এখনো মানে বলা যেতে পারে যে নিমীলিত হয়নি, উড়ে যায়নি, গানটি যেন এখনো তার হৃদয়ে বেজে চলেছে। অর্থাৎ স্বামীর যে নিঃসঙ্গতা, সেই নিঃসঙ্গতাকে কবি শ্রাবণেকালীন এই যে কবিতাটি লিখেছেন, কবি শ্রাবণে নাম দিয়েছেন। অর্থাৎ কি, যেখানে আমি বারে বারে বলছি বর্ষাকাল একটা যেমন প্রেমিক প্রেমিকার মনে ভালোবাসার সঞ্চার করে, তেমনি বিরহ কাতুরা যারা বেদনাতুর হৃদয়ের মানুষ তাদের মধ্যে কিন্তু বিরহেরও সঞ্চার করে।
শ্রাবণে কবিতাটি গিরীন্দ্রমোহিনী দাসীর এই প্রেক্ষিতেই রচনা, যেখানে তিনি তার নিজের স্বামী হারানোর পর যে একাকিত্ব, সেটি যে বর্ষাকালীন রাত্রে কেমন ভাবে তার চিত্তকে উদ্বেলিত করছে, বিচলিত করছে, তাই ফুটিয়ে তুলেছেন। আজকের এই কবিতাটি গিরীন্দ্রমোহিনী দাসীর লেখা শিখা কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয়েছিল বা লেখা হয়েছিল বলে ধরা হয়ে থাকে। তো আজকের এই যে শ্রাবণে কবিতাটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রথম উনিশ শতকের গীতি কবিতার কবিতা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আলোচনা সাপেক্ষে জানাবে। কমেন্ট বক্স ওপেন রয়েছে, তোমাদের পাশে দেখতে পাবে, এখানে তোমাদের জন্য আমি কবিতাটার স্ক্রিনশটটাও দিয়ে রেখেছি, তোমরা যাতে পাঠ করতে পারো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আমরা ক্লাসগুলোতে যে তোমাদের নিয়মিতভাবে ক্লাসটা দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের যে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আস্তে আস্তে এবার ভিডিও ক্লাসগুলো আসবে, তার জন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। দেখা হচ্ছে খুব শিগগিরই। তোমরা চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখতে পাচ্ছ এখানে আসছে, তোমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলের সঙ্গে যুক্ত হতে পারো। তাহলে দেখা হচ্ছে সকলের সাথে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।